নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন সন্ধ্যা, আমি তোমাদের একটু অন্য পরিবেশে নিয়ে যাই। কোনো বর্ষণমুখর সন্ধ্যায় বা কোনো অন্ধকার ঘুটঘুটে রাতে কিছু কিছু গল্প শুনতে খুব ভালো লাগে, যে গল্পগুলো আমাদের শরীরকে নাড়া দিয়ে যায়, মনের মধ্যে কেমন একটা ভাব ফুটে ওঠে, শরীরে রক্ত মাঝে সাঝে যেন হিম হয়ে আসে, রোমকূপগুলো যেন খাড়া হয়ে দাঁড়িয়ে পড়ে। তবে চলো বন্ধু, এরকমই একটা পরিবেশে আবার একটা গল্প শুনে নিই। আমার আজকের গল্প পুকুর ঘাটে অশরীরী, কাহিনী সায়ন রায়। প্রায় অনেক দিন পর আজ মামার বাড়ি এলো শঙ্কর। কাজের চাপে অনেক দিন সে খুব ব্যস্ত ছিল, সেই কারণে অনেক দিন মামার বাড়ি আসা হয়নি শঙ্করের। অনেক দিন পর মামার বাড়ি এসে তার খুবই ভালো লাগছে। ছোটোবেলাতে শঙ্কর বছরে দুবার মামার বাড়িতে আসতো তার মা বাবার সাথে, এক সপ্তাহ থেকে আবার চলে যেত। এখন কাজের চাপে সেই আগের মতো আর আসা হয় না মামার বাড়িতে। এখন কাজের চাপ একটু কম, সেই কারণে শঙ্কর চার দিনের জন্য চলে এলো মামার বাড়িতে। শঙ্কর একাই এসেছে। শঙ্করের মামার বাড়িতে মামা মামি, মামার মেয়ে আর দিদা থাকে। এতদিন পর শঙ্কর মামার বাড়িতে আসতে মামার বাড়ির সবাই খুব আদর আপ্যায়ন করেছে বা করছে। তারা সবাই খুব খুশি হয়েছে এতদিন পর শঙ্কর এসেছে বলে। শঙ্করের মামার বাড়ি বর্ধমানে, একদম গ্রামে। এই গ্রাম এই গ্রাম বাংলা শঙ্করের খুব ভালো লাগে সেই ছোট থেকে। গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য বা প্রকৃতি শঙ্করকে সবসময় যেন টানে। এই চার দিনে শঙ্কর বেশ ভালো করে গ্রাম বাংলার সুন্দর পরিবেশ উপভোগ করবে।
শঙ্করের বাড়ি কলকাতায়। বাড়িতে বাবা, মা, ঠাকুমা আর শঙ্কর, এই চারজন। কলকাতায় জন্ম শঙ্করের, কিন্তু শঙ্করের আবার কলকাতার সেইভাবে অতটা ভালো লাগে না, তার শুধু ভালো লাগে গ্রামকে। শঙ্করের বয়স এখন চব্বিশ চব্বিশ বছর। চেহারা রোগা, মাঝারি হাইট, গায়ের রং বেশ ফর্সা। কলেজ পাশ করে এখন একটা কোম্পানিতে কাজ করে সে। মাইনে যা পায় তার অর্ধেকটা সে তার বাবার হাতে তুলে দেয়। আর কলকাতায় রাতের খাওয়া হয়ে গেছে শঙ্করের। এখন বাজে সাড়ে নটা। গ্রামের দিকে রাত সাড়ে নটা মানে গভীর রাত মনে হয়। চারিদিকে সব নিস্তব্ধ, ঘুটঘুটে অন্ধকার, কোনো মানুষকে রাস্তায় দেখা যায় না। আর কলকাতা রাতে রাত সাড়ে নটা, সাড়ে নটার সময় তো জমজমাট, রাস্তাতে মানুষের ভিড়, চায়ের দোকানে আড্ডা। সেই সকালে ঘুম থেকে উঠেছে শঙ্কর। তারপর ফ্রেশ হয়ে বাড়ি থেকে বেরিয়ে হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরেছে। মামার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে দুপুর দুটো বেজে গেছে তার। এখন শঙ্করের ক্লান্ত শরীর, দু চোখে গভীর ঘুম নেমে এসেছে। বিছানায় শুয়ে পড়েছে সে, আর কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে মগ্ন হলো। পরদিন সকালে সাড়ে সাতটার মধ্যে ঘুম ভেঙে গেল শঙ্করের। রাতে বেশ ভালো ঘুম হয়েছে, শরীর ও মন বেশ ফুরফুরে লাগছে তার। শঙ্কর ঘরের জানালাটা খুলে দিল, বাইরের সূর্যের আলো ঘরের ভিতরে প্রবেশ করলো। জানালার সামনে দাঁড়িয়ে আছে শঙ্কর, এক দৃষ্টিতে বাইরের দৃশ্য দেখছে সে। সামনে একটা বাঁশবাগান, বাঁশবাগানের পাশে বেশ বড় একটা পুকুর আছে, আর দূরে ধুধু ফাঁকা মাঠ দেখা যাচ্ছে। সকাল সকাল এত সুন্দর গ্রাম, এত সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি দেখে শঙ্করের মন ভালো হয়ে গেল। কতদিন পর সে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পেল। আজ রাতে শঙ্কর শোবার সময় জানালা খুলে রাখবে মনে মনে ঠিক করলো শঙ্কর। তারপর শঙ্কর ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়ল গ্রামে।
কারণ গ্রাম বাংলার সুন্দর প্রকৃতির প্রতি তার ভালোবাসা আছে, গ্রাম বাংলার প্রকৃতি তাকে টানে। সঙ্গে করে একটা ক্যামেরা নিয়ে এসেছে শঙ্কর। গ্রাম বাংলার সুন্দর দৃশ্য ছবি তুলে রাখবে সে। এখন রাত প্রায় সাড়ে এগারোটা বেজেছে। খাওয়া হয়ে গেছে তার। বাড়ির সবাই হয়তো এখন ঘুমিয়ে পড়েছে, একমাত্র শঙ্কর এখন জেগে আছে। দুপুরে খাওয়ার পর বেশ করে ঘুমিয়েছে শঙ্কর, সেই কারণে এখন তার ঘুম আসছে না। বিছানায় বসে শঙ্কর এখন একটা ম্যাগাজিন পড়ছে। বিছানার সামনেই জানালা, জানালা দিয়ে সুন্দর একটা হাওয়া এসে গায়ে লাগছে শঙ্করের। ম্যাগাজিন পড়তে পড়তে প্রায় সাড়ে বারোটা বেজে গেল। হালকা হালকা ঘুম চোখে এসেছে শঙ্করের। ম্যাগাজিনটা বন্ধ করে বিছানার একপাশে রেখে দিল। এবার ঘুমাবে সে। বিছানা থেকে নেমে একটু জল খেয়ে নিল শঙ্কর। তারপর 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 ঘরের লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ল। আর ঠিক এমন সময় শঙ্কর শুনতে পেল কাপড় কাচার আওয়াজ। এই এত রাতে আবার কে কাপড় কাচছে? শঙ্কর সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে ঘরের লাইটটা জ্বালালো। হ্যাঁ, ঠিক কাপড় কাচারই আওয়াজ আসছে জানালার বাইরে থেকে। শঙ্কর জানালার বাইরে তাকিয়ে দেখতে পেল সেই বাঁশবাগানের সামনে পুকুর ঘাটে এক মহিলা কাপড় কাচছে। চাঁদের হালকা আলোতে শঙ্কর পরিষ্কার দেখতে পেল। আর ঠিক পরের মুহূর্তেই শঙ্কর দেখতে পেল সেই মহিলা মিলিয়ে গেল।
এটা দেখা মাত্র শঙ্করের সারা শরীর কাঁটা দিয়ে উঠল। শঙ্কর সঙ্গে সঙ্গে ঘরের জানালাটা বন্ধ করে বিছানায় এসে বসল। কি হলো তারপর? শুনতে ইচ্ছা করছে না? না, এই গল্প এইখানেই শেষ হলো। আমার আজকের এই পরিবেশন তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নূতন পুরানো সমস্ত বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বিদায় বন্ধু, আবার অন্য গল্প নিয়ে, অন্য প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। তোমরা ভালো থেকো, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো।